বাংলাদেশ চীন G2G প্রকল্প, চীনা কর্মকর্তা ও শ্রমিকদের ভিসা দেওয়া বন্ধ করেছে বাংলাদেশ সরকার। প্রাণঘাতী করোনা ভাইরাস আতঙ্কে বাংলাদেশ ও চীনের মধ্যে সরকারি উদ্যোগে বাস্তবায়নাধীন বা G2G প্রকল্পে কর্মরত চীনা কর্মকর্তা ও শ্রমিকদের ভিসা স্থগিত রেখেছে বেইজিংয়ে বাংলাদেশ দূতাবাস। আর বাংলাদেশে পর্যটন বা ব্যবসার কাজে আসতে চাইছেন যেসব সাধারণ চীনা নাগরিক, তাদের ভিসা ইস্যুর ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। বেইজিংয়ে বাংলাদেশ দূতাবাস সূত্রে এইসব তথ্য জানা গেছে। বাংলাদেশে বসবাসরত চীনা নাগরিকদের বড় একটি অংশ বিভিন্ন প্রকল্পে কর্মরত, আর অন্যরা বাংলাদেশে রয়েছেন ব্যবসায়িক প্রয়োজনে বা বিবাহ সূত্রে। বাংলাদেশে কর্মরত বিভিন্ন মেগা প্রকল্পে চীনা প্রকৌশলী, ব্যবস্থাপক ও দক্ষ শ্রমিকের সংখ্যা প্রায় ৮,০০০। ব্যবসার কাজে বা বিবাহ সূত্রে বসবাসরত চীনা নাগরিকের সংখ্যা বাংলাদেশে ২,০০০-এরও কম। এই হিসেবে বাংলাদেশে চীনাদের সংখ্যা প্রায় ১০,০০০। মেগা প্রকল্পগুলোতে কর্মরত চীনা নাগরিকদের বড় অংশ বার্ষিক ছুটিতে নিজ দেশে রয়েছেন। G2Gর ভিত্তিতে নেয়া মেগা প্রকল্পগুলোর এইসব কর্মকর্তা ও শ্রমিককে এখনই বাংলাদেশে না আসার বিষয়ে উৎসাহিত করা হচ্ছে। চীনে ভিসা প্রদান প্রসঙ্গে জানতে চাইলে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাহবুব উজ্জামান বলেন, আমরা চীনাদের ভিসা দিচ্ছি, আমাদের কার্যালয়ও খোলা রয়েছে। বর্তমানে পরিস্থিতিতে যেহেতু স্বাভাবিক নয়, তাই ভিসা আবেদনই কম। মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে আমরা ভিসা দিচ্ছি, তবে তা নিয়ন্ত্রিতভাবে দেয়া হচ্ছে। এরই মধ্যে কেস বাই কেস কিছু ভিসা ইস্যু করা হয়েছে। আর সরকারি প্রকল্পে চীনা নাগরিকদের ভিসা এক মাস বন্ধ রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা ইস্যু আরও স্বাভাবিক হয়ে আসবে। বাংলাদেশে বেশ কিছু মেগা প্রকল্পে চীনা প্রতিষ্ঠানগুলো কাজ করছে। এইসব প্রকল্পে কর্মরত চীনা নাগরিকদের অর্ধেকের বেশি নববর্ষের ছুটিতে নিজ দেশে গেছেন। বর্তমানে ভিসা ইস্যুর বন্ধের ফলে প্রকল্পগুলো সময়মতো শেষ হওয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে। পদ্মা প্রকল্পে কর্মরত যেসব চীনা নাগরিক ছুটিতে নিজ দেশে গিয়েছিলেন, তারা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফিরতে পারবেন না। আর ছুটিতে যাওয়া বেশ কিছু চীনা নাগরিক এই প্রকল্পের প্রধান চালিকা শক্তি। ভিসা স্থগিতের ফলে প্রকল্পে নেতিবাচক প্রভাব পড়বে। একই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে। এরই মধ্যে বাংলাদেশে করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে ঢাকায় চীনের নাগরিকদের অন অ্যারাইভাল ভিসা সুবিধা সাময়িকভাবে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। এছাড়া বাংলাদেশে যেসব চীনা নাগরিক থাকছেন, মাসখানেক তাদের দেশে ছুটিতে যেতে বারণ করা হয়েছে। একই সঙ্গে দেশে চলমান চীনের প্রকল্পগুলোতে নতুন করে কোনো চীনা নাগরিককে না আনতে বলা হয়েছে। ঢাকায় অন অ্যারাইভাল ভিসার সুবিধা বন্ধ থাকলেও চীনা নাগরিকদের নিয়মিত ভিসা খোলা রাখার কথা সরকার থেকে জানানো হয়েছে। আর এই ভিসার জন্য আবেদন করা যাবে বেজিং ও কুনমিং মিশনে। সেক্ষেত্রে আবেদনের সঙ্গে অবশ্যই একটি মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। মূলত যারা ভ্রমণের উদ্দেশ্যে বাংলাদেশে যেতে ইচ্ছুক, এমন ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে চীন সরকার থেকে ইস্যুকৃত হেলথ সার্টিফিকেট দেখা হয়। সেই সঙ্গে ভিসা আবেদনকারীকে আমন্ত্রণ জানানো বাংলাদেশের প্রতিষ্ঠানকে আবেদনকারীর কোয়ারেন্টাইনে সব দায়িত্ব নিতে হবে, এমন নিশ্চয়তা ভিসার সঙ্গে চাওয়া হচ্ছে। আর G2G প্রকল্পে মন্ত্রণালয় থেকে যারা আমন্ত্রণপত্র বা ছাড়পত্র আনতে পারবে, শুধু তাদেরই ভিসা ইস্যু করা হবে।